হ্যাঁ বাদল দাদা ভাই, তুমি ইন্ডিয়া থেকে নেবে, আমি বাংলাদেশ থেকে নেব, বুঝতে পারছো? আমরা সবাই মিষ্টি নিয়ে যাব, ঠিক আছে? সুব্রত দাদা ভাই, লাবণী বোন, তোমাকে কি মনি চ্যানেল? সুব্রত দাদা ভাই না, আমার মনি চ্যানেল না। ও আচ্ছা হুমায়ুন ভাই, হ্যাঁ ঠিক আছে। আম, আমি বৃহস্পতিবার করি। ও আচ্ছা ঠিক আছে, তাহলে তো হয়ে গেল। তাহলে সুব্রত দাদা ভাই বৃহস্পতিবার করে, আমরা তাহলে সুব্রত দাদা ভাইকে আহ, বুধবারে হচ্ছে বাদল দাদা ভাই, আর বৃহস্পতিবারে হচ্ছে সুব্রত দাদা ভাইয়ের নাইট এলবিতে যাব। বাদল দাদা ধন্যবাদ। আহ, আমার সুব্রত দাদা বৃহস্পতিবার নাইট করে। ঠিক আছে, তাহলে সুব্রত দাদা ভাই নাইট এলবিতে আমরা বৃহস্পতিবারে যাব। তুমি কি আজকে নাইট করছো? হ্যাঁ সুব্রত দাদা ভাই, আজ আমি নাইট করছি। আহ, তাহা হইলে তো আমাকেও মিষ্টি নিয়ে যেতে হবে। নরসিংদীর মিষ্টি অনেক সুস্বাদু। আহ, ঠিক বলেছ হুমায়ুন ভাই, তুমি নিয়ে এসেছো, আমরা সবাই মিষ্টি নিয়ে যাব হচ্ছে মনিকা দিদি ভাইয়ের নাইট এলবিতে। আজকে নাইট লাইভ। হ্যাঁ দিদি ভাই, আজ নাইট লাইভ। হুমায়ুন ভাই, টাঙ্গাইলের মিষ্টি খাওয়াবো সবাইকে আমি। হ্যাঁ হ্যাঁ সবাইকে, ঠিক আছে মনিকা দিদি ভাই। ইউটিউব জগতে যদি না আসতাম তাহলে তোমাদের কখনো পেতামই না। তোমরা দেখো, তোমরা ইউটিউব জগতে এসে তোমাদের কাছ থেকে কত কত ভালোবাসা পাচ্ছি বলো, খুব ভালো লাগছে। হ্যাঁ জমিয়ে গল্প করব মনিকা বৌদি মনির এলবিতে গিয়ে। হ্যাঁ সাথে আমি বিয়ানকে নিয়ে যাব। বাদল দাদা ভাই, বিয়ান একা একা আছে, তুমি তাকে না নিয়ে এসে কেউ যে ভুল করেছো বলো। তুমি তাকে নিয়ে আসলে ভালো হতো জানো। ঠিক আছে, তোমাকে নাইট দেব। আচ্ছা দাদা ভাই।
বাদল দাদা ভাই হাসছে। বাদল দাদা ভাই বলো, আমার বিয়ানটা কি না কষ্ট পাচ্ছে বলো। তাই বাদল দাদা, হ্যাঁ মনিকা বৌদি, তুমি মানে দিদি ভাই, তুমি তো জানো না, মানে আমার বিয়ান খুবই কষ্টে আছে। হ্যাঁ মনিকা দিদি ভাই, টাঙ্গাইলের মিষ্টি অনেক স্বাদের। হ্যাঁ হ্যাঁ ভাই। বাদল দাদা ভাই হাসছে, শুধু হাসছে। বাদল দাদা ভাই, তুমি আমার বিয়ানের কি একটু খোঁজ খবর নিয়েছো বলো? লাবণী বোন, তাহলে আমি একটু বেরোচ্ছি, আবার আসবো। আহ, এখন ফুল নাইট অন করে রাখবো। ঠিক আছে সুব্রত দাদা ভাই, তুমি এসো। হুম। হ্যাঁ বৌদিমণি, খবর না নিয়ে থাকতে পারি না। ওপরে তো টুরু লাভ দাদা ভাই, একবারে টুরু লাভ।